রাত ১টা ২৭। চাঁদ নেই, আকাশ কালো, মেঘ ভারী, হাওয়া থেমে আছে, চারপাশ অদ্ভুতভাবে নীরব। দূরে কোথাও একটা কুকুর হু হু করে ডাকল, তারপর সব চুপ। ঠিক তখনই আমি শুনলাম সেই শব্দটা, টপ টপ টপ, জলের ওপর কারো হাঁটার শব্দ। আমি থেমে গেলাম, গলা শুকিয়ে গেল, হৃৎপিণ্ড কাঁপতে লাগল। কারণ আমি জানি এই লেকে কেউ হাঁটে না, কেউ হাঁটতে পারে না। কারণ এই লেকে ১০ বছর আগে একটি মেয়ে ডুবে মারা গিয়েছিল। লোকজন বলে সে এখনও লেকের জলে হাঁটে, তার নূপুরের শব্দে জল কেঁপে ওঠে, আর যার কানে সেই শব্দ পৌঁছে সে আর জীবিত ফিরে আসে না। আজ আমি সেই একই লেকের পাশে দাঁড়িয়ে, সম্পূর্ণ একা, শুধু আমার টর্চ আর চারপাশে অন্ধকার। হঠাৎ টর্চের আলো নিভে গেল, আর লেকের দিক থেকে শোনা গেল একটা ঠান্ডা, অদ্ভুত খসখসে নারীকণ্ঠ, এদিকে ফিরে তাকাও। আমি ঘুরে দাঁড়ালাম, আর যা দেখলাম তা জীবনে কোনোদিন ভুলতে পারব না। নায়ক অয়ন, ভয়কে অস্বীকার করা মানুষ। আমার নাম অয়ন রহমান, বয়স ২৮, পেশায় একজন ডকুমেন্টারি মেকার। আমি ভয় পাই না, বিশেষ করে ভূতপ্রেত জাতীয় ব্যাপারে, কারণ আমি সব দেখেছি, সব জায়গায় গেছি, জেলে, হাসপাতাল, পুরনো বাড়ি সব রেকর্ড করেছি। কিন্তু এই গল্প, এই লেক, এটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হয়ে দাঁড়াল। সব শুরু হয়েছিল একটি ফোন কল দিয়ে। এক রাতে আমার বন্ধু রানার ফোন এলো, অয়ন, তুই লেক বাইশাখী নিয়ে শুনেছিস? আমি বললাম, না। রানা বলল, ওটা অভিশপ্ত জায়গা, ওখানে যেও না, বিশেষ করে রাতে নয়। আমি হেসে বললাম, ওসব ভয় দেখে লাভ নেই, আমি কালই যাই। রানা চিৎকার করল, অয়ন, সিরিয়াসলি বলছি, ওখানে কিছু আছে। আমি তার কথা শুনিনি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। লেক বৈশাখীর ইতিহাস। লেকটা ছোট, নির্জন, চারদিকে গাছপালা। দিনে মানুষ আসে, কিন্তু রাত নামলে জায়গাটা বদলে যায়। ১০ বছর আগে এখানে এক ভয়ানক ঘটনা ঘটে। একটি মেয়ে, নাম সুদীপ্তা, বয়স মাত্র ১৯।
তার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের আগের রাতে সে হঠাৎ লেকের ধারে আসে। লোকজন বলে, কেউ তাকে ডেকেছিল, কেউ তাকে টেনে নিয়েছিল। তারপর পাওয়া যায় তার সাদা শাড়ি, তার নুপুর আর ঠান্ডা পানিতে ভেসে থাকা তার নিথর দেহ। মৃত্যুর পর থেকেই রাতে লেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। টপ টপ, জলের ওপর হাঁটার শব্দ, নুপুরের ঝনঝন, কখনো হাসি, কখনো কান্না, কখনো কেউ ফিসফিস করে বলে, আমাকে দেখো, আমাকে খুঁজে নাও। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, যারা সেই শব্দ শোনে তারা কয়েকদিনের মধ্যে নিখোঁজ হয়ে যায়। আমার যাত্রা শুরু ৩ নভেম্বর, রাত ১০টা। আমি ক্যামেরা, মাইক আর টর্চ নিয়ে বেরোলাম। রানা আবার ফোন দিল। তার গলা কাঁপছিল। অয়ন, তুই কি সত্যি লেকে যাচ্ছিস? আমি বললাম, হ্যাঁ রে, ভয় পাবি না। ও বলল, তুই ভয় পাচ্ছিস না, কিন্তু ও খুঁজে বেড়াচ্ছে ভয় না পাওয়া মানুষকেই। আমি থামলাম। কে? রানা ফিসফিস করে বলল, সুদীপ্তা। লাইন কেটে গেল। লেকে পৌঁছানো। রাত ১১টা ১৬। আমি লেকের গেটে পৌঁছালাম। হাওয়া নেই, পাতা নড়ে না, জলের ওপর কুয়াশা জমে আছে, টর্চের আলো কাটা যায় না। আমি ক্যামেরা অন করলাম, রেকর্ডিং শুরু। আজ আমি দাঁড়িয়ে আছি লেক বাইশাখীর ধারে। এখানে নাকি রাতে নূপুরের শব্দ শোনা যায়। এখানে নাকি এক মেয়ে জলের ওপর হাঁটে। ঠিক ৩ সেকেন্ড পর কিছু একটা আমার পাশ দিয়ে গেল। হাওয়া না, মানুষ না, কিছু একটা অদৃশ্য, ঠান্ডা, ভারী। আমি টর্চ নেড়ে বললাম, কে ওখানে? উত্তর এলো না। কিন্তু লেকের ওপর হালকা ঢেউ উঠল, যেন কেউ হাঁটছে। নূপুরের প্রথম শব্দ। রাত ১২টা ৪ মিনিট। আমি রেকর্ডিং চালাচ্ছিলাম। হঠাৎ ঝন ঝন ঝন, নূপুরের শব্দ। নিশ্চিত, একদম পরিষ্কার, জলের ওপর থেকে আসছে। আমি হাঁটু কাঁপতে কাঁপতে টর্চ তাকালাম। কিছুই নেই, কিন্তু শব্দটা কাছাকাছি আসছে।
আর একদম ভয়ঙ্কর ব্যাপার হলো, আমার ক্যামেরায় স্ট্যাটিক পড়ল, স্ক্রিন ঝাপসা হয়ে গেল। আমি বললাম, এটা কি বাতাস নাকি কোনো প্রাণী? হঠাৎ আমার মাইক্রোফোনে একটা শীতল ফিসফিস শব্দ রেকর্ড হল, অয়ন। আমি জমে গেলাম, কারণ আমার নাম কেউ জানে না, এমনকি এখানে কেউ নেইও।
অন্ধকার থেকে সাদা ছায়া। রাত 12টা 41। হঠাৎ লেকের মাঝখান থেকে ধীরে ধীরে উঠে এলো এক নারী। সাদা শাড়ি, চুল কাঁধের দুপাশে ঝুলছে, চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু শরীর এতটাই ফ্যাকাশে যেন মৃতদেহ। সে হাঁটছে জলের ওপর দিয়ে, নূপুর ঝনঝন করছে। আমি পিছিয়ে আসতে আসতে বললাম, আপনি কে? এখানে কেন? তার মাথা ধীরে উঠল, চুল সরে গেল, আর আমি দেখলাম তার মুখ নেই, চোখ নেই, নাক নেই, মুখ নেই, শুধু সাদা চামড়া। আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পা নড়ছে না। নারীটি থেমে গিয়ে বলল, তুই এখন আমার গল্প শুনবি। তার কণ্ঠে ছিল হাসি, রাগ, ঘৃণা, দুঃখ, সব একসাথে।
নারীটি বলল, আমার নাম সুদীপ্তা। তার কণ্ঠে মাটি ভাঙার মতো ভারী শব্দ। আমাকে এই লেকেই ধরে নিয়ে এসেছিল যে মানুষকে আমি সবচেয়ে বিশ্বাস করতাম। হঠাৎ লেকের দিক থেকে পুরো দৃশ্য কাঁপতে লাগল। আমি যেন চোখের সামনে তার অতীত দেখতে পেলাম।
সুদীপ্তার ভয়ঙ্কর মৃত্যু। সুদীপ্তা তার বিয়ের আগের রাতে এখানে আসে, তার বাগদত্ত, তার প্রেমিক, তার সবচেয়ে প্রিয় মানুষ রোহানের ডাকে। কিন্তু রোহান ছিল মদ্যপ, লোভী, হিংসুটে। সেই রাতেই সুদীপ্তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এই লেকের ভেতর। সে চিৎকার করেছিল, আমাকে বাঁচাও, আমি ডুবছি, রোহান ফিরো। কিন্তু রোহান ফিরে তাকায়নি। সুদীপ্তার শেষ শব্দ ছিল, আমি ফিরে আসব। তারপর তার শরীর লেকের গভীরে অদৃশ্য হয়ে গেল। কয়েক ঘন্টা পর মিলল তার মৃতদেহ। মুখে একটাও জখম নেই, কিন্তু চোখ দুটো ছিল পুরো সাদা, ফাঁকা, রাগে ঠান্ডা।
সুদীপ্তার ফিরে আসা। আমি বাস্তবে ফিরে এলাম। সুদীপ্তা এখন আমার সামনে দাঁড়িয়ে এক হাত উঁচু করল। তার হাত থেকে পড়ল রক্তমাখা নুপুর। সে বলল, এবার তোর পালা। তার মুখ খুলে গেল, কিন্তু মুখ নেই। তবুও ভিতর থেকে শোনা গেল হাজার মানুষের কান্না, হাজার মানুষের চিৎকার, হাজার মানুষের দমবন্ধ আর্তনাদ। আমি দৌড়ালাম। যত দৌড়াই লেকের ধার শেষ হয় না, মাটি বদলায় না, রাস্তাই বদলায়। সুদীপ্তা পিছনে নয়, আমার সামনে এসে দাঁড়ায়। আমি চিৎকার করি, তুমি আমাকে কেন মারতে চাও? সে বলল, মারা না, শুধু আমার জায়গায় আনতে চাই। আমি বললাম, তোমার জায়গা কোথায়? সে হাসল, লেকের তলায়, অন্ধকারে।
শেষ রাত, মৃত্যু নাকি মুক্তি? রাত ১টা ৫৮। আমি দৌড়াতে গিয়ে জলে পড়ে গেলাম। জল বরফের মতো ঠান্ডা। আমি হাত পা নেড়ে সাঁতার কাটতে লাগলাম, কিন্তু জলের নিচে কিছু একটা আমার পা ধরে টানতে লাগল। আমি টর্চের আলো জলে তাকালাম এবং দেখলাম জলের নিচে ৭-৮টা হাত, ডুবে যাওয়া মানুষের হাত, মৃত মানুষের হাত আমাকে নিচে টেনে নিচ্ছে। আমি চিৎকার করলাম, বাঁচাও, বাঁচাও! ঠিক তখন জলের ওপর দাঁড়িয়ে থাকা সুদীপ্তা আমার মাথা চেপে ধরল। সে বলল, যেদিন কেউ আমার চিৎকার শোনেনি, আজ তোর চিৎকার কেউ শুনবে না। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, চোখ ঝাপসা, দেহ ভারী। আমি শেষ শক্তি দিয়ে মাটির ওপর লাথি মারলাম। হঠাৎ কিছু একটা ভেঙে গেল, কুয়াশা ছড়ালো, সুদীপ্তা সরে গেল। আমি কোনোভাবে লেকের ধারে উঠে এলাম। দৌড়াতে দৌড়াতে লেকের গেট পেরোলাম। গেটের বাইরে এসে বুঝলাম জীবিত আছি, কিন্তু
আমি বাসায় ফিরলাম। গায়ে কাঁপুনি, জ্বর, ভয়, দুঃস্বপ্ন। ভেবেছিলাম সব শেষ, কিন্তু ভুল ছিল। ঘুম থেকে ওঠার পর মেঝেতে পড়ে থাকতে দেখলাম একজোড়া সাদা নুপুর, একদম ভেজা, একদম নতুন, একদম সুদীপ্তার মতো। আর দেয়ালে লেখা, অয়ন, তুই ফিরবি, আমি অপেক্ষায় আছি।
গল্প শেষ, কিন্তু অন্ধকার লেকের অভিশাপ শেষ হয়নি। কারণ রাত হলেই আমার জানালার বাইরে শোনা যায় টপ টপ টপ, জলের ওপর দিয়ে কেউ হাঁটছে, আর সেই শব্দের সাথে মিশে থাকে ঝন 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 নুপুরের শব্দ।